কমিটির প্রথম কোর কমিটির মিটিং হয়। কোর কমিটিতে আমাদের সবাই ছিল, দুই এমপি ছাড়া। আমি ছিলাম, চাঁদু ছিল, আশিসদা ছিল, রানা ছিল, বিকাশদা ছিল, সুমিত্র ছিল, রবি মুর্মুর ছিল, খালি শীত মাল এবং শতাব্দী থাকতে পারে। তারপরেই আমাদের জেলা মিটিং ছিল এবং খুব হ্যাঁ হ্যাঁ পার্লামেন্ট চলছে বলে, এবং তারপরে আমাদের জেলা মিটিং ছিল, খুব ভাইটাল মিটিং।
পার্লামেন্ট চলছে ওই জন্য, পার্লামেন্ট চলছে।
যেমন দু হাজার দু সালের ভোটার লিস্ট কোন রাজ্য দিয়েছে জানি না, আমরা দিলাম। আমরা এখান থেকে দু হাজার দু সালের ভোটার লিস্ট দিলাম। পাড়ায় সমাধান, সেই নিয়ে আলোচনা ছিল, বিভিন্ন টাইপের রাজনৈতিক আলোচনা ছিল। বাংলা ভাষা মেন ব্যাপার, বাংলা ভাষা। এবং সুন্দরভাবে সবাই বক্তব্য রেখেছে, চাঁদু থেকে, আশিসদা থেকে, রানা থেকে সুন্দরভাবে বুঝিয়ে বলেছে। কর্মীরা এতে সন্তুষ্ট।
দাদা, এই বিধানসভা নির্বাচনের প্রস্তুতি কিভাবে নেওয়া হবে?
এই তো দেখতে পাচ্ছেন পাড়ায় সমাধান, এক একটা বুথে দশ লাখ করে টাকা, কি ভাবা যায়? তার মানে রানার বিধানসভাতে আঠাশ কোটি, আশিসদার বিধানসভাতে তিরিশ কোটি, চাঁদুর বিধানসভাতে তিরিশ কোটি। এই ভোটের আগে তিরিশ কোটি টাকার কাজ একটা বিধানসভায়, ভালো লাগছে না? বুথে বুথে এই কাজগুলো হবে, সুন্দর একটা পরিবেশ।